আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও হ্যান্ডি ক্যামেরার গোডাউনে। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা একটা প্রাইজে থাকবে প্রত্যেকটা ক্যামেরা, প্রত্যেকটা ক্যামেরাতে কিন্তু আগের থেকে ডিসকাউন্টে থাকবে, ভালো প্রাইস থাকবে, গিফট আইটেম থাকবে। আর ক্যামেরা তো আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম মিজান ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য, আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি ব্র্যান্ডের ক্যামেরা থাকবে আর কালেকশন কেমন থাকবে?
আজকের আমাদের যে কালেকশনগুলো থাকবে, প্রথমে আমি যে ক্যামেরাটা দেখাবো এটা হলো Sony Sony camera, Sony Sony model M C পনেরোশো, ফেমাস একটা মডেল।
Sony মডেলটা মানে ফেমাস একটা মডেল,
হ্যাঁ, এই ক্যামেরাটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি কাজের জন্য বেটার হবে এই ক্যামেরাটা?
এটা এই ক্যামেরাটা আপনার বিয়ে বাড়ির কাজ এবং অনেক অনেকে আছে আপনারা ফটোগ্রাফির কাজ কাজের জন্যও নেয়, আবার সাংবাদিকতা কাজের জন্য এই ক্যামেরাটা নেয়।
হুম হুম ঠিক আছে, এমসি পনেরোশো, প্রত্যেকটার সাথে তো গিফট আইটেম থাকবে।
এমসি পনেরোশো। প্রত্যেকটা ক্যামেরার সাথে আমাদের গিফট আইটেম হলো এই বড় ক্যামেরার জন্য একটা মেমোরি কার্ড বত্রিশ জিবি এবং একটা ব্যাগ, এটা
হুম হুম বত্রিশ জিবি মেমোরি কার্ড এবং বড় ব্যাগ থাকবে প্রত্যেকটার সাথে, যেগুলো বড় হ্যান্ডি ক্যামেরা।
বড় ব্যাগ থাকবে। হ্যাঁ, এই বড় ক্যামেরার সাথে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট।
এরপরে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হলো সাংবাদিকতার একটা ক্যামেরা, নিউজের জন্য নেয়।
হুম ছোটখাটো আর কি,
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো Panasonic H one, Panasonic H one.
H one. Okay, প্রত্যেকটা তো ফুল এইচডি তে ভিডিও হবে।
হ্যাঁ, এটা ফুল এইচডি তে ভিডিও হবে।
ওকে,
এই ক্যামেরাটার দাম হলো, এটা একটু ইউজ বেশি, এই বেশি ইউজ বলে এই ক্যামেরাটার দাম পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং হ্যাঁ এর এর যে ফ্রেশ কন্ডিশনের যে মাল সেটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইউজের উপরে ডিপেন্ড করে দাম কম বেশি হয়, আপনাদের কাছে বিভিন্ন কন্ডিশনে পাওয়া যাবে।
আমাদের কাছে বিভিন্ন কন্ডিশনের ক্যামেরা আছে।
ওকে, এটা পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকায়,
ওকে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো একটু ডিসকাউন্ট থাকবেই।
তাদের জন্য একটু ডিসকাউন্ট অবশ্যই আছে, এটা আমরা দেই, বরাবরই দিয়ে থাকি, আগামীতেও দেব।
জি, আসলে এটা সম্মানই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর
এরপরে যে ক্যামেরাটা আমরা দেখাবো এটা বিয়ে বাড়ি এবং নিউজের জন্যও নেয়, বিয়ে বাড়ি ওয়াজ মাহফিল, হ্যাঁ ওয়াজ মাহফিলের জন্যও নেয়।
টিভি চ্যানেলের জন্য
এই ক্যামেরাটার মডেল হলো Panasonic H two, H two.
H two. Okay,
এই ক্যামেরাটার দাম হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
সবাইকে বলে দিচ্ছি ভিডিওতে নাম্বার দেওয়া আছে, বেশি কিছু জানার থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এগুলা কিন্তু সবকিছুর জন্য বেস্ট। ফুল এইচডিতে ভিডিও হবে, টাচ ডিসপ্লে, ভিউ ফাইন্ডার আছে, মাইক্রোফোন সাপোর্টেড, এইচডিএমআই আছে, তারপরে প্রজেক্টরের লাইন আছে, সব।
হ্যাঁ, সবই আছে, সবই আছে।
ওকে,
এবং এবং এই এই ক্যামেরার সঙ্গে থাকবে একটা মেমোরি কার্ড, একটা ব্যাগ ফ্রি প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথেই। ঠিক আছে, আর সবাইকে বলে দিচ্ছি ভিডিওটা দেখতে থাকুন, আমাদের কিন্তু আজকে অনেক ক্যামেরা থাকবে। এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে যে মডেলটা দেখাবো এটা হলো আপনার পিভি হান্ড্রেড, বাংলাদেশের জাতীয় ক্যামেরা।
মানে বাংলাদেশের জাতীয় ক্যামেরা। হুম হুম
এটা সাংবাদিকদের জন্য একটা ফেমাস ক্যামেরা।
জি, অনেকের অনলাইন সাংবাদিকতা করে, তারপরে ভিডিও করে, সবকিছুর ক্ষেত্রেই made in Japan.
হ্যাঁ হ্যাঁ, Made in Japan. এই ক্যামেরাটার দাম হলো আপনার পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা। ভিডিও দেখে আসলে কম রাখা হবে।
কম রাখ। এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো প্যানাসোনিকের আরেকটি camera A C thirty, A C thirty.
A C thirty, Okay,
এই ক্যামেরাটা এই ক্যামেরাটার দাম হলো এক লাখ দশ হাজার টাকা।
এটাও তো টিভি চ্যানেলের জন্য।
এটাও টিভি চ্যানেলের জন্য।
ঠিক আছে, আমরা বলে দিচ্ছি কিন্তু কোনটার জন্য কোনটা বেস্ট হবে।
হ্যাঁ, এরপরে যে ক্যামেরাটা আমরা দেখাবো এটা হলো আপনার এমসি ফিফটি এইট, ছোট একটা হ্যান্ডি ক্যামেরা স্ট্যান্ড সহ।
ছোট হ্যান্ডি ক্যামেরা, যারা আর কি ছোটখাটো জিনিস চায়,
হ্যাঁ, এই ক্যামেরাটার সঙ্গে থাকবে একটা ব্যাগ, একটা you stand এবং একটা ক্যামেরা সাথে আছে।
যেটা আর কি সাথে আছে।
হ্যাঁ, এই আর একটা সামনে থাকবে একটা হুড।
হুম,
এই দিয়ে সর্বসাকুল্যে মূল্য হলো সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, M C fifty eight fifty eight.
ওকে, এটার মডেলটা কি ছিল? M C fifty eight. ঠিক আছে, প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই,
প্রত্যেকটা ক্যামেরার সাথে আমাদের ওয়ারেন্টি হলো এক মাসের পার্টসের রিপ্লেসমেন্ট guarantee, replacement guarantee এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস,
মানে replacement guarantee, বড় হোক ছোট হোক ডিএসএলআর হোক সবগুলোর সাথে।
সব সব।
ঠিক আছে, নেক্সট।
এরপরে যে ক্যামেরাটা আমরা দেখাবো সেটা হলো আপনার ক্যামেরাটা হলো এসি নাইনটি, প্যানাসোনিকের এজি এসি নাইনটি, অনেক অনেক ফেমাস, বিরাশি হাজার টাকা।
মানে এইটাও কিন্তু মানে অনেক ফেমাস মডেল। এইটা কি ধরনের কাজের জন্য বেস্ট হবে?
এটা এটা আপনার আপনাদেরকে জানাবো, এটা হলো সাংবাদিকদের জন্য ফেমাস একটা ক্যামেরা, নিউজ করার জন্য।
সাংবাদিকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক, টিভি চ্যানেলে যারা কাজ করে তাদের জন্য।
আচ্ছা, টিভি চ্যানেলে যারা কাজ করে থাকে। ওকে, প্রাইসটা কত ছিল?
প্রাইসটা আপনার বিরাশি হাজার টাকা, Eighty two.
এইটি টু। সাথে অ্যাক্সেসরিজ থাকবে, চার্জার থাকবে, মেমোরি কার্ড থাকবে, ব্যাগ থাকবে।
ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে।
ওকে,
এরপরের এরপরের ক্যামেরাটা হলো আপনার সনির একটা ক্যামেরা এক্স দুই হাজার, এক্স দুই হাজার।
এক্স দুই হাজার, হুম, জি মাস্টার লেন্স,
এই ক্যামেরাটা, হ্যাঁ এই ক্যামেরাটা ওয়াজ মাহফিল, সাংবাদিক, তারপর বিয়ে বাড়ি যেখানে নেবেন সেখানে অলমোস্ট সব কাজের জন্য এটা।
মানে সব কাজের জন্য এটা। ওকে,
এর দাম হলো আপনার আটাত্তর হাজার টাকা,
সবাইকে বারবার বলে দিচ্ছি, শপে আসলে কিছুটা কম রাখা হবে অবশ্যই,
কিছুটা কম রাখা হবে। এরপরে যে ক্যামেরাটা দেখাবো একটা ফোর কে ক্যামেরা, টিভি, হ্যাঁ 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 টিভি চ্যানেলের জন্য এই ক্যামেরাটা বেস্ট, ফোর কে
যারা ফার্স্ট ক্লাস ভিডিও চাই। হুম হুম, এইটা মনে হয় সব কাজ করা যাবে।
সব কাজ করা যায়।
হুম হুম,
এর দাম হলো এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, সাথে গিফট আইটেম থাকবে।
এটা নিলে গিফট আইটেম থাকবে U X ninety, Panasonic U X ninety four K.
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে ইউএক্স, যেটা আমরা প্রত্যেক ভিডিওতে দেখিয়ে থাকি, ফোর কে মডেল, সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন।
এছাড়া এই এই ইউএক্স নাইনটি যেটা বক্স কন্ডিশন আছে, এর দাম হলো আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
ওই যে ফ্রেমে আছে এক লক্ষ চল্লিশ বক্স।
এটা আমাদের কাছে আছে।
আচ্ছা, এইটাও ফ্রেশ কন্ডিশন, জাস্ট লাইক নিউ বলা যায়।
হ্যাঁ, নিউ এক লাখ পাঁচ, বক্স কন্ডিশন এক লাখ চল্লিশ।
এক লাখ পাঁচ, শপে আসলে কিন্তু কম রাখা হবে।
জি জি
ওকে, এরপরে তো আরো ক্যামেরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এরপরে আরো ক্যামেরা আছে, সেগুলো দেখাবো আপনাদের। এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো এজি এসি ফর্টি প্যানাসনিকের, এটা এটা একটা সাংবাদিকদের ক্যামেরা, এর দাম হলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এইটা, হ্যাঁ, Asking price, ডিসপ্লে টাচ।
প্যানাসনিক। ওকে, বিয়াল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। প্রত্যেকটা ডিসপ্লে তো টাচ হবে,
এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো সনি একটা Handycam.
হুম,
হ্যান্ডিক্যামেরা ছোট, যারা হ্যান্ডিক্যামেরা নিতে চায়, ছোট ক্যামেরা নিতে চায়, এগুলো হ্যাঁ ওয়াজ মাহফিল, বিয়ে বাড়ি, গান, তারপরে আপনার সাংবাদিকতার জন্য যেটা নিতে চায় আর কি, অনলাইন ইউটিউবের জন্য যেটা নিতে চায়, এগুলো মডেল হলো Sony X R five hundred.
মানে শর্টকাট আর কি ভিডিওর জন্য, অনলাইন, ইউটিউবিং। X R five hundred মানে সবচেয়ে বেশি সেল হয় মেবি এইটাই।
হ্যাঁ সেল হয়, হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনার দিচ্ছে এই মুহূর্তে তিরিশ হাজার টাকায়
তিরিশ হাজার টাকা X R five hundred.
five hundred. হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে একটা you stand, একটা ব্যাগ, একটা হুড, তিনটা জিনিস থাকবে।
ওকে, এগুলোর সাথে হুম, আর এটার সাথে কিন্তু একশো বিশ জিবি বিল্ট ইন মেমোরি থাকবে।
একশো বিশ জিবি বিল্টিং আছে। এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো সনি এস আর এগারো, ষাট জিবি হার্ড ডিস্ক, ফেমাস, হ্যাঁ সাথে আছে, হ্যাঁ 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 এক্সট্রা লাগানোও যাবে।
এসআর এগারো, এটাও কিন্তু অনেক ফেমাস মডেল। ষাট জিবি মেমোরি সাথেই থাকবে, মানে ক্যামেরার সাথে এক্সট্রা লাগানো যাবে।
এই ক্যামেরাটার দাম হলো আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রত্যেকটাতে তো মাইক্রোফোন ইউজ করা যাবে।
প্রত্যেকটা মাইক্রোফোন ইউজ করা যাবে।
জি, যারা ভিডিও করতে চায় বেস্ট অপশন।
হ্যাঁ, এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার সনি এস আর টুয়েলভ, একশো বিশ জিবি হার্ড ডিস্ক,
তারপর একশো বিশ জিবি মেমোরি ক্যামেরার সাথে থাকবে, যেটা দিয়ে দুই দিন ভিডিও করতে পারবেন।
ক্যামেরার সাথে থাকবে, দুই দিন ভিডিও করতে পারবে। এই এই ক্যামেরাটার দাম হলো আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
হুম,
এগুলার ক্ষেত্রেও তো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কম রাখবেন।
তাদের জন্য একটু কম রাখা হবে। হ্যাঁ,
ওকে, সম্মানই থাকবে। আর ওয়ারেন্টি গ্যারান্টি যেটা তিরিশ দিনের রিপ্লেস, পাঁচ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট আর পাঁচ বছর ফ্রি সার্ভিস।
ওকে, এরপর
হ্যাঁ, এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো আপনার সিএক্স পাঁচশো দশ।
সিএক্স পাঁচশো দশ জি মাস্টার লেন্স
হ্যাঁ হ্যাঁ, সিএক্স পাঁচশো দশ, হ্যাঁ মাস্টার লেন্স, এটা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হুম
যারা দূরের ভিডিও করতে চায়, লং টাইম ভিডিও করতে চায়, Handycam বেস্ট।
হুম এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার এক্স আর একশো ষাট, মাইক্রোফোন অপশন আছে, হ্যাঁ ওয়ান সিক্সটি।
এরপর এক্সআর ওয়ান সিক্সটি, ওকে,
হ্যাঁ, এটা এটার দাম মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার। বিস্তারিত জানার জন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি। এরপরে যে ক্যামেরাটা দেখাবো পিজে দুইশো ষাট,
মানে পিজে যেটার সাথে থাকবে প্রজেক্টর থাকবেই।
হ্যাঁ প্রজেক্টর থাকবে। হ্যাঁ, এই ক্যামেরাগুলো আগে আমরা রেট দিতাম বাইশ তেইশ হাজার টাকা, এখন একদম অফার রেট আঠারো হাজার টাকা,
হুম, মানে চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তারপরেও কম রাখা হবে।
কম রাখা হবে।
ওকে, আজকের লাস্ট প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ, আজকে লাস্ট প্রোডাক্ট পিজে দুশো ষাট, ওই একই জিনিস, একই রেট আঠারো হাজার টাকা।
হুম আঠারো হাজার।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে গিফট আইটেম থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সেম।
থাকবে, সব থাকবে।
আর একটা না, দুই চার পাঁচটা দেখে একটা নিতে পারবে।
পাঁচটা দেখে একটা নিতে পারবে, সমস্যা নেই।
যারা ভিডিও দেখার পর ভাবছে যে আপনার কাছ থেকে ক্যামেরা নিবে, শপে এসে হোক অথবা অনলাইনে হোক, সিস্টেমটা বলে দিবেন।
জি জি। আমাদের কাছ থেকে ক্যামেরা যদি অনলাইনে কেউ নিতে চায় তাহলে আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে আমরা ক্যামেরাটা দেখা দিতে পারবো।
স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এই ক্যামেরাগুলো আমরা দেখাই দিয়ে তারপরে ওনার যদি পছন্দ হয় তাহলে পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করলে, হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স করলে আমরা মালটা কোরিয়ার কোরিয়ারের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছাবো এবং ওখানে ওই কোরিয়ারে বাকি টাকাগুলো দিয়ে মালটা নিতে হবে।
হুম এটা সিকিউরিটি পারপসে, ঠিক আছে, অল্প কিছু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স।
পাঁচশো থেকে এক হাজার আমাদের অ্যাডভান্স করতে হবে।
ওকে, যারা শপে আসতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশনটি বলে দিবেন প্লিজ।
আমাদের লোকেশন হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা চৌচল্লিশ নম্বর দোকান, ক্যামেরা সিটি।
আপনি তো সব সময় থাকেন।
আমি সবসময় আছি দোকান।
ওকে, তো আজকে আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।